হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের নিয়ে যাব বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়। সো দেখতে থাকো। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শুশুনিয়া পাহাড়, আর এই রাস্তা ধরেই পাহাড়ের কাছে যাওয়া যাবে। তো আমরা এই রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। এই পাহাড়টি বাঁকুড়া জেলায় অবস্থিত এবং এই পাহাড়টির উচ্চতা চারশো আটচল্লিশ মিটার এবং এটা একটি ছোটনাগপুর মালভূমির অংশ। পাহাড়ে ওঠার আগেই রাস্তার ধারে এরকম একটি ছোট্ট মেলা বসেছে। পাহাড়ে ওঠার আগে এইরকম একটা ফোয়ারা দেখতে পাবে। দেখছেন, এই ফোয়ারা থেকে এখানকার মানুষজন জল নিয়ে যাচ্ছে। ফাইনালি পাহাড়ে ওঠা শুরু করলাম। রাস্তাটা প্রথম থেকেই খারাপ, পরে গিয়ে আরও আরও খারাপ দেখা যাবে। এখানে তাও মোটামুটি এই রাস্তাটা দিয়ে তাও হাঁটা যাচ্ছে, উপরে যত ওঠা যাবে তত রাস্তাটা আরও খতরনাক হয়ে যাবে। এই পাহাড়টি থেকে জীবাশ্ম, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং বিভিন্ন লিপি, পুরনো দিনের লিপি উদ্ধার হয়। এই পাহাড়টি ঐতিহাসিকদের কাছে আকর্ষণের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছুটা ওঠার পর চারিদিকটা কেমন যেন একটা নিস্তব্ধ হয়ে গেছে। আপনাকে একা একা যেতে যেতে একটু ভয় ভয়ও লাগবে, কারণ প্রচণ্ড নিস্তব্ধ। ওই মাঝে মাঝে একটা দুটো লোক নামছে কি উঠছে। এই পাহাড়টিতে আপনারা আসতে পারবেন। এই এখানে ঘুরতে আসার অ্যাকচুয়াল টাইম হচ্ছে শীতকাল। আপনি অন্য সময় আসতে পারবেন, কিন্তু এখানে প্রচণ্ড গরম থাকার জন্য এখানে সবাই শীতকালেই আসে এবং একদিনে ঘুরে যাওয়াটা একটু চাপের বিষয়, কিন্তু আপনি চেষ্টা করলে ঘুরে যেতে পারবেন।
মাঝে মাঝে এরকম কিছু রেস্ট করার জায়গা আছে যেখানে সবাই রেস্ট নেয় ক্লান্ত হয়ে যাওয়ার পরে, কারণ অনেকটাই উঠতে হয় এবং রাস্তাটা প্রচণ্ডই খতরনাক, আপনি সাধারণভাবে হাঁটতেই পারবেন না। এখান থেকেই শুরু সেই ভয়ঙ্কর রাস্তা এবং প্রচণ্ড ভয়ঙ্কর রাস্তা। আপনি প্রত্যেকটা পদক্ষেপ আপনার ভেবে চিন্তে ফেলতে হবে এবং একটু ভুল হলে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছি, এই পাথরগুলো সব আলগা হয়ে আছে, যে কোনো একটা খসে যেতে পারে এবং সেই খসে যাওয়া পাথরের সঙ্গে আপনি নিচে পড়ে যেতে পারেন। এবং এখানে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা পায়ের স্টেপ আপনাকে দেখে দেখে ফেলতে হবে। ফাইনালি একদম চূড়ায় উঠে পড়লাম। তো আমরা যখন চূড়ায় উঠেছি তখন প্রায় সন্ধে নেমে গেছে এবং সূর্য প্রায় ডুববে ডুববে। তো চারিপাশে পরিবেশটা সত্যি অসম্ভব সুন্দর, চারিপাশে মাঠ এবং দূরে অনেক কিছু দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে কুয়াশাও চলে আসছে, কারণ সন্ধ্যা নেমে আসছে এবং আমাদেরও তাড়াতাড়ি নেমে পড়তে হবে। তো সত্যি উপর থেকে আশেপাশে পরিবেশটা অসাধারণ, একদম প্রচণ্ড মানে অসম্ভব সুন্দর। আপনার উঠতে কষ্ট হলেও আপনার উপরে উঠে যখন আশেপাশের পরিবেশটা দেখবেন তখন এমনিই মন ভালো হয়ে যাবে, সব কষ্ট লাঘব হয়ে যাবে। তো যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।